তুমি তো বিদেশ যাও, কেমনে থাকবো একলা?
আরে বিলকিস, তুমি মন খারাপ করো না, তুমি মন খারাপ করলে আমি কিন্তু যাইতে পারবো না। আর একটা কথা, তুমি আমার এই সোনার পাখিটারে দেখে রেখো, এটা তোমার কাছে আমার অনুরোধ।
সন্তান কি আপনার একলার? আমারও তো। ওইসে যান যান, সময় করেন না, আবার গাড়ি মিস করবেন।
আব্বা, আমি খেলতে যাই।
যাও বাবা, ভালো থাকো, স্কুলে যাই। হ্যাঁ ঠিক আছে, যাও। কান্দন, আমি যাই, ঠিক আছে? তুমি একটু আব্বার দিকে খেয়াল রাখো আর আমার সন্তানের দিকে খেয়াল রাখো, তোমাদের জন্য তো যাই। আব্বা কান্দন না, যাই। আব্বা কান্দন না।
বাবা শরীরের প্রতি যত্ন নেবা, বোর্ড দ্বারে ঘন ঘন কল দেবা, আর ওই লোনের টাকাটা বাবা ঠিক মতন পাঠাই বাবা।
জি বাবা, এটা কোনো চিন্তা করবেন না বাবা।
আচ্ছা বাবা,
জি বাবা।
তা যাও আল্লাহ লাইয়া।
ও কি আলামিন ভাই না?
হ্যাঁ স্যার, আমি আলামিন।
তা যান কই?
আর কইেন না স্যার, গরিবের কপালেই জন্মাইছি, এখন বিদেশ যাই বিদেশ।
ও কি তাই আমি বিদেশ যান, মোর টাহা কিস্তিটা দেবে কিনা?
ও আমি চিন্তা করবেন না, ও আপনি ভাবি আছে না, হে দিয়ে দেবে। আমি
এ আইসে কিস্তিটা ভাবি দেবে না, তা ভাবি কি লোন নেছে?
বরাবর তো আপনি ভাবি দিবি না, আমরা এখনো তো হে দেবে।
এ দেবে না, বিদেশ যায় তা ভাবি বেরিয়ে এলা ভালো হয়েছে। তা যান ভাই যান যান, ভালো ভালো থাকছেন যান।
আচ্ছা ভাই, তা ঠিকঠাক মতো দিয়েন।
আচ্ছা দি ভাবির একটা ফোন দি। হ্যালো
ওকে স্যার, অসময় আপনার ফোন, কি খবর?
ভাবি, ওই কিস্তি কি দেবেন?
আজকে কি এবার আপনি কি গাঁজা টাজা খান নাকি?
ক্যা মুই গাঁজা খাবো গা? ও মোর মনে নাই, আগে ভুললে যাই। অফিসে ঠিকই থাই ভাবি, কিন্তু মনটা থাই আপনার দ্বারে। হয় এ বিয়ালে ফোন দেবেন? আচ্ছা তাই ফোন দিয়েন কিন্তু ভাবি।
বুঝলাম না, মামাই গেছে বিদেশ, মামা একটাবার ফোন দিয়ে কইলে না ভাইগনা একটু আয় দেখা করিয়ে যাই লাস্ট বারের মতো। যাইয়ে দেখি ভাবি মামি মামি বাড়ি আসেনি, দেখি কি করে মামি।
ও ভাবি, ও ভাবি,
তোর কোন রাবি দে আমি ভাবি? হ্যাঁ, তোর মামি হয় না রাবি দে?
কি ভাবি, আমার বিদেশ গেছে আন রাবিত কি খাই, মামি রাবিত কি খাই, আমার বিদেশ গেছে আন আমনে মোর ভাবি, আপনি তো দেখছেন না মরি রাহা লাগবে।
ওরে গোলামের ফোজ, ঝাড়ু দেখছ একবার ঝাড়ু দে দুম।
জারুদ দিয়ে দেন আর যাই দিয়ে দেন, দেখে কিন্তু মরি রাহা লাগবে ভাবি।
তুই কি কইলি? এই দাঁড়া গোলামের ফোজ, দাঁড়া।
হ্যালো।
হ্যালো ভাবি।
আমি ভাবি না, ভাবির পোলায়।
তা কে রা? ও সাইয়ে দাও সাইয়ে দাও। তাই তোমার আম্মু কই?
পিঠা বাজে।
ও তাই তোমার আম্মুরে যাই কও যে কিস্তি ছাড়ে ফোন দিয়েছে। আচ্ছা যাও। হ্যালো ভাবি, ভাবি মুই আমি ওই কেলা বাগান আছে না, ওই যে কেলা বাগান, ওই মুই তো ওই নাইছি কে পোলারে একটা পিঠে ধরাই দিয়ে দিবেন। হয় হয় একটা পিঠে ধরাইয়া দিয়ে বেড়ান। আচ্ছা ঠিক আছে। ভাবি আমার আইলো না, কিস্তি কেন দিল না, ভাই গেছে বিদেশে, ভাবিরে রাখছে।
এ বলতে মুই মুই।
ও ভাবি, ও আপনি আইসেন ভাবি? আমার পয়সাটা দেখেন ডুকবুক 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 করে, কত সুন্দর নখ।
কি কন ভাই এমনি?
হ্যাঁ সেটা সেটা বাজে না। তোমার স্বামী বিদেশ, আমার বউ দাঁড়ে নাই। তোমার একশো স্বপ্নে দেখি ওই যেটা একশো তোমার লেগে পড়ে, তুমি তো জানো না তোমার আমি এই কালকে তো স্বপ্নে দেখছি। আহ কলজাটা ফাইতে যায় ফাইতে যায়, তোমার লাগে আমার পরানটা কান্দে।
আচ্ছা ভাই আপনি যান, মোর হৌরে আবার দেখলে কেলেঙ্কারি হইবে।
শোনো, যাতে কিছু লাগে মনে মনে রাখবা না, মোল্লা কইও, শেয়ার করিও, আমি কিনে দিব আনি। তাই যাই, ভালো থাকো।
আচ্ছা তাই।